আলহামদুলিল্লাহ, আমরা এখন ফটিকছড়ি বিবির হাটের কাছাকাছি, সামনে আর বেশি দূর নয়, মেবি আর আধা ঘন্টা গাড়ি চালালে চলে আসবো। এখন আমরা নাস্তা করতেছি, নাস্তাটা হচ্ছে এই এক প্রবাসী ভাইয়ের দিছে আর কি। তো এটা দেখতেছেন ওয়েদার, এটা হচ্ছে শীতের সকালের মতন একদম, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি কোথায় যাচ্ছি এবং 100 কিলোমিটার গাড়ি চালা কোথায় গেলাম। মেবি 100 কিলোমিটার গাড়ি বলতে আমি বিভিন্ন জায়গায় গেলাম, 100 কিলোমিটার টোটাল মোট গাড়ি আমার চালানো হয়ে গেল। তো আজকে হচ্ছে আমি একটা ফটিকছড়ি বিবির হাট থেকে এক প্রবাসী থেকে একটা ছোট পার্সেল আনবো আমাদের এক আঙ্কেলের। তো উনি আমাকে যেহেতু বলেছে আমি যাচ্ছি আর কি। তো আলহামদুলিল্লাহ উনি আমাকে কিন্তু তেলের টাকাটা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি ওনার থেকে আর কিছু দাবি করি নাই। তো আমার সাথে যাচ্ছে হচ্ছে আলবি, এটা আমাদের বাড়ির ছেলে আলবি। তো ওনাকে বললাম তুমি ভালো করে হেলমেট পরো এবং গাড়ির দোয়াটা পরো। আমি পিছনে থাকা গাড়ির দোয়াটা পড়তে বললাম। গাড়ির দোয়াটা হচ্ছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এবং বললাম তুমি দরুদ শরীফ পড়ো এবং আয়াতুল কুরসি পড়ো। এবং আমি ওনাকে মোবাইলটা দিলাম হাতে, বললাম তুমি মাঝে মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট ভিডিওগুলোর ক্লিপটা নিবা, আমি পরবর্তী আমার ভিউয়ার্সদেরকে আপনাদেরকে বা এডিটিং করে দিব। তো আলবি দেখতেছেন আমার ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে। তো সামনে হচ্ছে মেবি এই এটা হচ্ছে সামনে আমরা অনন্য আবাসিক, অনন্য আবাসিকের সামনে ভিডিওটা মেবি একটা সামনে দেখতে পারবেন, এটা হচ্ছে এভার কেয়ার নামে পরিচিত, এটা হচ্ছে হাসপাতাল একটা। তো এটা মেবি অনেকজন চিনেন, যারা চিনেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে অক্সিজেন দিয়ে মেবি ঘুরে যাচ্ছি। সকালবেলা একদম ভোর ফজরের নামাজের পর দুজন একসাথে জামাতে নামাজ পড়লাম, ইনশাল্লাহ আমরা রওনা দিচ্ছি হচ্ছে। তো দেখতেছেন মেবি আমরা এটা হচ্ছে এভার কেয়ার, এভার কেয়ার পিছনে হচ্ছে অনন্য আবাসিক, এখানে হচ্ছে একটা পর্যটক এলাকার মতন। মেবি শুক্রবারে যখন বন্ধ হয় অনেক মানুষ এই জায়গায় ঘুরতে আসে। তো বললাম তুমি সামনে যদি কোনো পেট্রোল পাম্প দেখো বা তেলের গ্যারেজ দেখো একটু দাঁড়াবো, আমি তেল নিতে হবে। তো আমি একটু অক্সিজেন আগে একটা পেট্রোল পাম্প দেখলাম, এখান থেকে আমি গাড়ির অকটেন ভরবো আর কি। তো মেবি 400 টাকার মতন আমি গাড়ির অকটেন ভরলাম ভালো করে। আলবিকে বললাম তুমি ভালো করে ভিডিও নাও। তো আপনাদেরকে ভিউয়ার্স একটা কথা বলতেছি, আপনারা মেবি এই জোড় বা বেজোড় সংখ্যার মধ্যে পেট্রোল ভরবেন। যেমন আমি হচ্ছে 405 টাকার পেট্রোল ভরবো। তো অনেকেই কিন্তু জানেন, একটু আর লুকাচুরি করার এখানে সুযোগ নেই এবং চোরামি করার কোনো সুযোগ নেই। যেহেতু আপনি বেজোড় সংখ্যা নিলে ভালো হচ্ছে। তারা এখানেও বিশেষ করে যারা 500 1000 টাকা এরকম নেন, তারা এখানে কিন্তু ক্যালকুলেটর বসে লাগে। সবগুলো তো খারাপ না, কিছু কিছু জায়গায় খারাপ থাকতে পারে। সেহেতু এক কথাই আপনি যখন বেজোড় সংখ্যার বা টাকা দিবেন, এক কথা আপনার থেকে চোরামি করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আমি 405 টাকা নিচ্ছি, যে 405 টাকা বসাতে না পারে, তো আমি একটু আমার ধারণা আর কি, আমি অনেকজন থেকে শুনলাম, তো জিনিসটা কি সত্য কিনা একটু আমাকে জানাবেন। তো আমি বিসমিল্লাহ করে অকটেন ভরলাম, দেখতেছি এখানে ভালো করে 405 টাকার দিচ্ছে কিনা। এখানে দেখতেছে মেবি উঠতেছে সব কিছু। ও এখানে টোটাল উনি কত টাকা এগুলো সবগুলো লেখা উঠতেছে।
দুইজন থেকে একসাথে ক্ষুধা লাগলো, তো আমরা সকালের নাস্তা যেহেতু করি না, এটা হচ্ছে অক্সিজেন মোড়ের একটু আগে এই দোকান, এই হোটেলে আমরা ঢুকতেছি। তো আলবিকে বললাম, আসো একসাথে দুজনে মিলে নাস্তা করি। তো আমরা কিন্তু নাস্তা করতেছি গরম গরম, মাশাল্লাহ। লুটিও নিলাম, বাজিয়ে নিলাম। ওনাকে আমি বললাম, পরোটা খাবো না আমি। আলহামদুলিল্লাহ, আমরা এখন সকালে নাস্তা করে ফেললাম, আলহামদুলিল্লাহ। তো সামনে এখন 6:30টা হবে আর কি, 6:30। তো আলবিকে বললাম, প্লিজ তুমি হেলমেটটা পরে ফেলো, যেহেতু আমরা এখন বড় একটা মেইন রাস্তা উঠতে পারি, যেখানে হচ্ছে বড় বড় গাড়িগুলো চলতে পারে। তো আমরা দেখতেছেন সামনে কিন্তু কুয়াশা দেখতেছেন, এটা হচ্ছে মেবি 6:40 হবে এখন, কিন্তু যত যাচ্ছি তত হচ্ছে কুয়াশা ঢাকা, মাশাল্লাহ। এরকম ওয়েদার দেখতে কার না ভালো লাগে। এখনই কিন্তু আমাদের মহড়া এলাকায় এরকম কিন্তু শীত পড়তেছে না ভালো করে, কিন্তু এই ফটিকছড়ি রাস্তায় যত যাচ্ছি তত হচ্ছে কুয়াশা ঢাকা। আমরা আরো যত চালাবো গাড়ি ততই হচ্ছে কুয়াশা, ততই হচ্ছে সব দিকে কুয়াশা ঢাকা। মানে এখানেই দেখতেছেন মাশাল্লাহ ভিউয়ার্স, আসলেই আমি এই ভিডিওর ক্লিপগুলো নিয়েছি, যেহেতু আমি নিজেও ক্যামেরা বন্দি করে রাখতেছি, পরবর্তী আমি একদিন দেখতে পারবো, এটা অনেক সুন্দর লাগতেছে। আসলে আমি ভিডিওটা এডিটিং করে আমার একমাত্র ভিউয়ার্স বা আপনারা যারা আমার ভিউয়ার্স আছে, আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওর ক্লিপগুলো নিয়েছি। দেখতেছেন আসলে অনেক সুন্দর। আসলে আমরা যে সকালবেলা উঠি না, সকালবেলা আমাদের সবার উঠার দরকার নিয়মিত। এরকম যদি ওয়েদার পেতে চান তাহলে আপনাদেরকে সকালবেলা উঠতে হবে, যেহেতু সামনে হচ্ছে শীতকাল আসতেছে, এই শীতকালের ওয়েদার অনেক সুন্দর। আমি আমার ক্যামেরা দেখতেছি পুরা কুয়াশা ঢাকা, সামনে আমি কিছু দেখতেছি না। আমার একটা চশমা ছিল, সানগ্লাসটা আমি খুলেই নিচে রেখে দিয়েছি, কারণ আমার এই চশমার মধ্যে পুরোটা হচ্ছে কুয়াশা ঢেকে গেল। আমি বারবার মুছতেছি, এক কথা আমি চশমাটা নিয়ে ফেললাম। আপনারা দেখতেছেন মাশাল্লাহ, এখন হচ্ছে মেবি 7টা বাজতেছে, মেবি 7টা প্লাস হচ্ছে, যত টাইম যাচ্ছে ততই হচ্ছে কুয়াশা ঢাকতেছে। আমরা মেবি সামনে হচ্ছে এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামনের কাছাকাছি চলে আসবো। আমরা একটু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটু ঘোরাঘুরি করতে পারি, আপনাদেরকে এটা এই ক্লিপগুলো আমরা দেখানোর চেষ্টাটা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে অতিক্রম করে ফেললাম। এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সামনে আর বেশি দূর নাই। এখানে কিন্তু সবগুলো হচ্ছে গাছ গাছালি বেশি। তো এখানে এই কুয়াশা, আপনি সামনেই গেলে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে সকালবেলা যেহেতু সামনে আপনাদের কিছু দেখাতে পারতেছি না, কারণ এই ক্যামেরার মধ্যে পুরা কুয়াশা ঢেকে গেল। তো আমরা যাচ্ছি সামনের দিকে, আপনারা পাশে থাকবেন, দেখবেন আমি যতগুলো সম্ভব ততগুলো আমি শর্ট ভিডিও নিয়েছি একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, আমার ভিউয়ার্স যারা আছেন। তো আমার Nayem official যেটা ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে চলে আসলাম। তো আমরা কিন্তু বাইকটা নিয়ে ঢুকতে পারবো না, বাইকটা কিন্তু এখানে পার্কিংয়ে রাখতে হবে। তো যেহেতু আমি স্টুডেন্ট না, স্টুডেন্ট হলে অবশ্যই ঢুকতে পারবো। তো আমি স্টুডেন্ট ছাড়া এমনি হাঁটে হেঁটে সব কিছু দেখতে পারবো। তো এখানে আমরা কতগুলো মাদ্রাসা ছাত্রদের দেখতেছি, তারা কিন্তু ঢুকতেছে। আর বাইক এগুলো হচ্ছে তারা মেবি এখানে স্থানীয় হতে পারে। সামনে হচ্ছে আপনারা মেবি ভিডিওর স্ক্রিনে দেখতেছেন সামনে যে গম্বুজওয়ালা দাঁড়ানো, এটা হচ্ছে সেই হাটহাজারী মাদ্রাসা, সবাই এক নামে পরিচিত বা চিনেন বা জানেন। তো এই মাদ্রাসা নিয়ে ভিডিও করলে আসলে কোনো একটা সময় করে ইনশাল্লাহ করব, আপনাদেরকে দেখাবো। কারণ এই মাদ্রাসা হচ্ছে অনেক বড়, এখানে হাজার হাজার শিক্ষার্থীরা এখানে আছে। তো আমরা কিন্তু এটা অতিক্রম করে আর বেশি দূর নয়, আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি ফটিকছড়ি বিবিরহাট, সেখানে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। আমরা কিন্তু এক প্রবাসীর ভাইয়ের একটা পার্সেল আনতে যাচ্ছি। তো এই পার্সেলের জন্য আমরা মেবি যাচ্ছি। এক কথা আমরা এই পার্সেল আনবো, একটু ঘোরাঘুরি করে চলে আসবো এই জায়গা থেকে, ফটিকছড়ি জায়গা থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখতেছেন এখন আবার রওনা দিব হাটহাজারী মাদ্রাসার এখান থেকে। আলবিকে বললাম, "তুমি প্রস্তুত?" সে বললে, "হ্যাঁ, প্রস্তুত ভাইয়া।" তো ওনাকে বললাম, "তুমি প্লিজ আবার একটু ক্যামেরাটা ডাউন করো, দেখাও, শর্ট ভিডিওগুলো নাও", যেহেতু আমার অনেক ভিউয়ার্সরা আসে। অবশ্যই যারা আমার ভিউয়ার্স তারা কিন্তু নতুন নতুন কিছু দেখার জন্য ওয়েটিংয়ে থাকে। তো সেহেতু আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো। সামনে কিন্তু আরও অনেক সুন্দর মাশাআল্লাহ আপনারা দেখতেছেন। তো মিনিমাম আমি এখন হচ্ছে 40 কিলোমিটার মতন গাড়ি চালালাম আর কি। তো দেখতেছি আর টাইম বেশি নাই, মেবি আমার থেকে আর 10-12 মিনিট মতন লাগতে পারে। তো এখন দেখতেছেন মেবি 7টা 30 মতন হবে আর কি টাইম সকালবেলা। তো এখানে দেখতেছেন সামনের কুয়াশা ঢাকা মেঘ, অনেক সুন্দর লাগতেছে। ভিউয়ার্স, আমি আলবিকে বললাম, "তুমি প্লিজ একটু নাও না এগুলো।" আমাদের যারা ভিউয়ার্সরা আছেন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবার আছে, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। আমার একটা পেজ এই নাইম অফিসিয়াল আছে, এই যেটাতে আপনারা মেবি ভিডিও দেখতেছেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে নাইম অফিসিয়াল, এটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। আমরা হচ্ছে আমাদের গন্তব্যস্থানে কিন্তু এখন চলে আসবো। আবার বলেছে আমাদের এলাকার একজন আঙ্কেলের, ওনার ভাইয়ের একটা ছোট পার্সেল আনতে যাচ্ছি, যেহেতু একটা ইমার্জেন্সি পার্সেল, তো এটা আনার জন্য আমরা কিন্তু যাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ, ভিডিওর স্ক্রিনে যাকে দেখতেছেন তার থেকে আমরা পার্সেলটা নিয়ে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিব। ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আসলে আমি অনেক ভিডিওর ক্লিপ নিয়েছি, এগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে নাইম অফিসিয়াল, অবশ্যই এটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমার একটা পেজ আছে নাইম অফিসিয়াল, এটা কিন্তু আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কোন একটা নতুন ভিডিওর মধ্যে। আস্তাগফিরুল্লাহ দীনাকা, আল্লাহ হাফেজ।